ফেসবুকে প্রফেশনাল একটি পেজ খুলে কিভাবে আপনি টাকা উপার্জন করবেন এবং দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আপনি কিভাবে ফেসবুকের পেজ ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং আপনি কিভাবে খুব অল্প সময়ের ভিতরে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেয়ে যাবেন এটাও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু পেজ ক্রিয়েট করতে পারবেন প্রফেশনালভাবে এবং কিভাবে আপনি পেজটা মোবাইল দিয়ে ক্রিয়েট করবেন আমরা স্ক্রিনে কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসটি আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনি সরাসরি আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসে ওকে করে দিবেন। ফেসবুক অ্যাপস ওকে করার পরে আপনি আপনার প্রোফাইলের ভিতরে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের ডান কর্নারে যে থ্রি ডট আইকনটি দেখা যাচ্ছে, থ্রি ডট আইকনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি উপরে দেখতে পাচ্ছেন create new profile or page, এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা দেখা যাচ্ছে। আপনি কিন্তু এখান থেকে খুব সহজে পেজ খুলতে পারবেন প্রফেশনালভাবে। আপনারা দেখতে পাচ্ছেন create new profile or page, এখান থেকেও কিন্তু আপনি পেজ ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি কিন্তু আরও একটি মাধ্যম দিয়েও পেজ খুলতে পারেন। আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করে আসেন তাহলে এখানে পেজ নামে একটি লেখা আপনারা দেখতে পাবেন। এখানেও ক্লিক করেও কিন্তু আপনারা খুব সহজে পেজ ক্রিয়েট করতে পারবেন। আমি উপরের ক্রিয়েট নিউ প্রোফাইল অর পেজে ক্লিক করে আপনাদের পেজ খুলে দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দুইটি অপশান চলে আসছে, একটি হচ্ছে পার্সোনাল প্রোফাইল, আরেকটি হচ্ছে পাবলিক পেজ। আপনি যদি পার্সোনাল প্রোফাইলে ক্লিক করেন তাহলে কিন্তু একটি ফেসবুক আইডির মতো আপনার সামনে পেজ ক্রিয়েট হবে। আর আপনি যদি মনে করেন যে না এটা আমি পাবলিক পেজ, আপনি এখানে ছবি, ভিডিও আপনি ইত্যাদি ইত্যাদি আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি পাবলিক পেজটা সিলেক্ট করবেন। আমি যেহেতু professional public page create করব এজন্য কিন্তু পাবলিক পেজে ওকে করে দিলাম। ওকে করার সাথে সাথে কিন্তু নিচে নেক্সট নামে একটি অপশান চলে এসেছে, নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার পেজের নামটা দিতে বলছে, পেজ নেম। এখানে আপনি আপনার পছন্দ মতো পেজের একটি নেম দিবেন। আমি আমার পছন্দ মতো পেজের একটি নেম দিলাম। এরপরে পেজের নামটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি নেক্সটে ওকে করে দিবেন।
নেক্সটে ওকে করার পরে আপনাকে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে। ক্যাটাগরিটা হচ্ছে পেজের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। আপনি কিন্তু অবশ্যই আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করার সময় ভেবে চিন্তে সিলেক্ট করবেন। পেজের ক্যাটাগরিটা আপনি কোন ক্যাটাগরি রাখতে চান সেটা কিন্তু আপনাকে আগের থেকেই ভেবে রাখতে হবে। আপনি যদি ফানি ভিডিও করেন তাহলে অবশ্যই ফানি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি যদি টেক রিলেটেড ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনি টেক রিলেটেডের যে ক্যাটাগরি রয়েছে সেগুলো আপনি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু টেক রিলেটেডের ভিডিও আপলোড করব এই পেজটাতে, এই জন্য কিন্তু আমি এখানে টেক রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি। আমি এখানে টেক লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু সায়েন্স অ্যান্ড টেক নামে একটি অপশান চলে এসেছে। আমি কিন্তু এটা চুজ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি কিন্তু একসাথে এক থেকে দুইটা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন। আমি এরপরে নেক্সট যে নিচেই যে অপশানটি রয়েছে ক্রিয়েট, ক্রিয়েট অপশানে ওকে করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন বায়ো নামে একটি অপশান চলে এসেছে। আপনি বায়ো দিতে পারেন, খুব সংক্ষেপে কিন্তু আপনি বায়ো লিখতে পারেন। নিচে এখানে ওয়েবসাইট আছে, আপনি চাইলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ফোন নাম্বার আছে, লোকেশান, অ্যাড্রেস, ভেরিফিকেশন, এগুলো আপনি চাইলেও পরেও দিতে পারেন। আমি এখন আপাতত দিচ্ছি না, আমি সরাসরি নেক্সটে ওকে করে দিলাম। নেক্সটে ওকে করার পরে আপনার সামনে কিন্তু আরেকটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে নেক্সটে ওকে করে দিবেন। এরপরে দেখেন আবার একটি অপশান চলে এসেছে, এখানেও আপনি ডোন নামে অপশানে ওকে করে দিলাম। এরপরে কিন্তু সুইচ প্রোফাইল নামে একটি অপশান চলে এসেছে। আপনার প্রোফাইল থেকে কিন্তু পেজের ভিতরে নিয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু এখানে সুইচিং হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন আমি যে পেজটি মাত্র ক্রিয়েট করলাম সেই পেজটি কিন্তু আমার মোবাইলের স্ক্রিনের সামনে ভেসে উঠেছে এবং এখানে দেখেন জিরো লাইক এবং জিরো ফলোয়ার্স কিন্তু দেখাচ্ছে। আপনারা কিন্তু এভাবে খুব অল্প সময়ে একটি profasonal page create করতে পারেন এবং আপনি যদি আপনার পেজটাতে প্রফেশনাল লুক দিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ফোন নাম্বার, জিমেইল, যে কয়টি ঘর রয়েছে সবগুলো ঘর কিন্তু আপনাকে পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনার পেজটা একটা প্রফেশনাল লুক দেবে। কিভাবে আপনারা এই পেজটাতে কাজ করলে খুব অল্প সময়ের ভিতরে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাবেন, আজকে কিন্তু আমি ছোট্ট একটি টিপস আপনাদেরকে শেয়ার করব। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আপনি প্রথমে পেজটা ক্রিয়েট করার পরে আপনি কিন্তু আপনার নিজের তৈরি করা ভিডিওগুলো আপনার ফেসবুকে আপলোড করতে থাকবেন। এরপরে আপনি প্রতিদিন একটা, দুইটা, তিনটা ভিডিও পাবলিশ করবেন এবং আপনি একটি টাইম মেনটেন করে ভিডিও পাবলিশ করবেন ফেসবুক পেজে। এছাড়াও কিন্তু শুধু ভিডিওর পাশাপাশি আপনি স্টোরি আপনি পোস্ট করবেন, আপনি এখানে লেখা পোস্ট করতে পারেন, ছবি পোস্ট করতে পারেন এবং প্রতিদিন এভাবে পোস্ট করতে করতে আপনার পেজটা কিন্তু ভালো একটা পর্যায়ে গ্রো করবে।
আপনি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেয়ে যাবেন। ফেসবুকের নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। বর্তমানে ফেসবুক কিন্তু পুরানো পেজের থেকে নতুন পেজে বেশি কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু অনেকভাবে এটা জানতে পেরেছেন। এই জন্য আপনারা বেশি বেশি করে ফেসবুকের পেজে কাজ করার চেষ্টা করুন, প্রতিদিন ভিডিও আপলোড করুন, আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ খুব অল্প সময়ে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে।